বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হচ্ছে পেনাল কোডের 170 ধারা থেকে 228 পর্যন্ত। এখান থেকে প্রায় অনেক সময় প্রশ্ন আমরা দেখতেছি, এমসিকিউ তো আসেই এবং লিখিত প্রশ্ন চলে আসে। এই জন্য অনেকেই এখানে অনেক আপনারা উপস্থাপন করতে অনেক সমস্যা হচ্ছে। আরেকটা অধ্যায় আছে আপনাদের, মূলত আপনাদের তিনটা অধ্যায় সমস্যা আমি আপনাদের এতদিন পরে আমি বুঝলাম। প্রথম অধ্যায় হচ্ছে আপনাদের 107 থেকে 120 পর্যন্ত আপনাদের সমস্যা হয়। তারপর হচ্ছে ঘুষের 161 থেকে 165 খ পর্যন্ত আপনাদের সমস্যা হয়। দেন 100, এখানেও বেশি একটা সমস্যা না থাকলেও 200 পরে 222 23 24-এ একটু সমস্যা হয়। তিনটা এই কদিন আমি মোটামুটি আপনাদের সাথে যতটুকু সুযোগ হয়েছে আপনাদের পরে এতটুকু আপনার মানে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমি আজকে যেভাবে আমার মতো উপস্থাপন করার চেষ্টা করছি, লেখাকে একটু বড় করবো, দেখা যাচ্ছে কিনা দেখেন, প্রত্যেকটা ছবি দেখবেন। আর হচ্ছে আপনারা শুধু এখানে যেভাবে আছে আমি পিডিএফ দিয়ে দিব, পরীক্ষা হলে এইভাবে যা আছে হুবহু মুখস্থ করবেন। এর চেয়েও যদি আপনারা শর্ট করতে চান তাহলে আপনারা ওই যে বিভিন্ন জনের শর্ট কোর্সে করেন, বেশি শর্ট করতে করতে পরে কিচ্ছু থাকে না মাথায়। দেখেন 170-এ কি, কে বলতে পারবেন? 170 প্যানেল কোডের।
সরকারি কর্মচারী স্যার ছদ্মবেশ ধারণ।
একজন মিউট করে একজন থাকেন, আর সবাই কথা বলা দরকার নেই, একজন থাকেন আর একজন থাকেন। হ্যাঁ বলেন, 170-এ কি?
সরকারি কর্মচারী ছদ্মবেশ ধারণ।
এখানে ছবিতে কি দেখা যাচ্ছে?
পুলিশের সরকারি কর্মচারী ছবি আর একজন পাবলিক।
তিনজন দেখা যাচ্ছে, পুলিশ আর একজন পাবলিক।
তিনজন।
তার মানে কি সে সরকারি কর্ম ছদ্মবেশ দান করছে, ডিবির পরিচয় দিছে নাকি?
একজন public। জি স্যার।
ডিবির পরিচয় দিছে যে আমি পাবলিক, আমি ডিবিতে কাজ করি, চাকরি করি, পাবলিকে ধরে নিয়ে যাচ্ছে, ছবি উঠাইছে। তো এই আমি ছবি দিছে মানে আপনার মনে থাকবে। এই 70 71-এ প্যাঁচ লাগায় অনেকে, অনেকে প্যাঁচ লাগায়, ছদ্মবেশ কি আর পোশাক পরিধান করার কি, এগুলো প্যাঁচ লাগায়। তাহলে 170 হচ্ছে সরকারি কর্মচারী যদি ছদ্মবেশ ধারণ করে তাহলে 170 এমসিকিউ আসে 171 71 থেকে। আচ্ছা 171-এ কি?
প্রতারণার উদ্দেশ্য স্যার সরকারি কর্মচারী প্রতীক ধারণ করে বা পোশাক পরিধান করে।
আচ্ছা, প্রতারণার উদ্দেশ্যে সরকারি কর্মচারী কর্তৃক পোশাক পরিধান বা করা বা প্রতীক ধারণ করা।
এবং স্যার এই যে
প্রতীক হচ্ছে কি র্যাঙ্ক ব্যাস ট্যাঙ্ক ব্যাস পরা না, এটাই তো।
জি স্যার।
তো এই পাবলিক দেখা যাচ্ছে পোশাক পরছে, তো পোশাক পরলে পাবলিক যদি পোশাক পরে কত হবে?
171 স্যার।
71।
অনেকে 170 দেয় কিন্তু, তাহলে 171। এখন এটার একটা প্রশ্ন করি, ক নম্বর কনস্টেবল, কনস্টেবল দুইটা র্যাঙ্ক বেস পরে সে বাড়িতে গেছে, সামনে তার ইনচার্জ পড়ছে, ইনচার্জ দেখছে তার কি রে, তো কনস্টেবল দুইটা র্যাঙ্ক লাগাই যেতেছে, এখন কি হবে তার অপরাধ, কোন পেনাল কোডে কত ধরা হবে?
170।
171 হইব স্যার পেনাল কোড।
বিষয়টা ক্লিয়ার? তাহলে আপনার যারা কনস্টেবল এরকম, আমি চাকরিতে আমি যখন ঢাকা পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে ছিলাম, ওখানে থাকা অবস্থায় আমাদেরই এক সদস্য সে সকালবেলা ভোরে তার মোটরসাইকেল নিয়ে দুইটা কনস্টেবল র্যাঙ্ক লাগায় সে গাজীপুর পার হচ্ছিল। ওখানে গাজীপুর পুলিশ ওখান থেকে ধরে পরে হ্যান্ড ওভার করে এখানে, পরে দেখে আমাদের এখান থেকে সে বলছে স্যার গাড়িটা নিয়ে যাবো, র্যাঙ্কটা পরা থাকলে একটু সুবিধা, কেউ ধরবে না। কিন্তু গাজীপুরে মেট্রোপলিটনের পুলিশ গাজীপুর ক্রস করতেছে, এটা কোন এদিকে যাচ্ছে, ওদেরও সন্দেহ হয়েছে যেরকম তো মেট্রোপলিটন পুলিশ তো এই মেট্রো পোশাক পরে জেলার হয়ে যাবে না, তো সন্দেহ হলে এদের ধরছে, তখন কিন্তু 171। যাই হোক, একটা বিভাগীয় মামলা হয়েছে, যেহেতু ভুলটা বুঝতে পারছে। তাহলে আমরা এখানে দুইটা উদাহরণ পাইলাম, যদি পাবলিক যদি পোশাক পরে 171, আর যদি পুলিশও যদি তার যে প্রতীক ধারণ ক্ষমতা নাই বা তার পদোন্নতি হয় নাই, সে ইচ্ছাকৃতভাবে সেই পোশাক এই প্রতীক ধারণ করে, সেই ক্ষেত্রে কি হবে? আর যদি পাবলিক যদি র্যাঙ্ক ব্যাজ লাগায় ঘুরে তখন?
তাও 171 বলতো।
171 স্যার।
Very good. তাহলে 170, একটু একজন কথা বলেন তাহলে আমি একটু শুনতে পাবো আর কি। বেশ সময় লাগবে, একটু সময় দেন, আপনাদের ভালো লাগবে আর কি। আপনাদের যা আছে জাস্ট একটু অ্যাড করে দেওয়া, আর কিছু না। আমি যে বইটা লিখতেছি আমার এখান থেকে এক বই থেকে পিডিএফ এভাবেই যে বইটা বের হচ্ছে এখানে এভাবেই সেট করা আমার, ওইটা থেকে আপনারা দেখাচ্ছি এবং লিঙ্কটাও দিয়ে দেবো আপনাদেরকে, পিডিএফটাও দিয়ে দেবো। এখন দেখেন এখানে দেখা যাচ্ছে একটা ছবি 172-এ আসছি, ছবিতে দেখা যাচ্ছে একজন পুলিশ আর একটা হচ্ছে কি সমন বা ওয়ারেন্টের মতো দেখা যাচ্ছে, আমরা আসামির প্রতি সমন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ছবি?
হ্যাঁ, নেন নেন। দেখা যায় স্যার।
জি স্যার।
আচ্ছা সমন, তাহলে এখানে কি বোঝাচ্ছে? 172 কে বলতে পারবেন কি? 172 আমরা নর্মালি কি জানি, সরকারি কর্মচারী সমন জারি করার জন্য এড়ানোর উদ্দেশ্যে আত্মগোপন করে, যে আত্মগোপন করে পলাতক
বাধা প্রদান।
পলাতক হওয়া বা আত্মগোপনে যাওয়া।
থাকে, হ্যাঁ আত্মগোপনে যাওয়া, সমন জারি, একটা সমন জারি নর্মাল একটা বিষয়, এটা সে ভয়ে সে আত্মগোপন করছে। পুলিশ এটা এক দুই বছর করে গেছে, আগে টের পাইছে, জানতে পারছে যে আসতেছে, মনে করছে তারা ধরে নেবে, কিন্তু সেই এড়ানো দেয় সমন জারি যে এড়ানোর উদ্দেশ্যে আত্মগোপন করে। এমসিকিউ আসে যে এড়ানো, সমন জারি এড়ানো। অনেকে আবার এই যে এটা মেন বই থেকে নিচ্ছি, আপনার যেভাবে আছে আপনার সূচিটা যদি আগে যেভাবে আছে করে ফেলেন, জাস্ট মনে রাখেন, আর এভাবে মুখস্থ না হলে তো সমস্যা নেই, আপনার যেভাবে পছন্দ করে ফেলেন। তাহলে সমন জারি এড়ানো বা আত্মগোপন হচ্ছে 172। আমি ধরবো পাঁচটা হলেই ধরবো সবাই। এখন আসে দেখা যায় পুলিশ, তারপর হচ্ছে অনেক পাবলিক টাবলিক দাঁড়ায় আছে। এখন এই সমন জারি করতে গেছে, এই সমন জারি কি করছে, সরকারি যেহেতু একটা অর্ডার বা একটা একটা পরোয়ানা সমন ওয়ারেন্ট নিয়ে গেছে, প্রাথমিক প্রথম ওয়ারেন্ট বা সমন প্রথম ওয়ারেন্ট যেটাই হোক, এখন এরা কি করছে, সরকারি ওই এই তারা জারি করতে দিবে না, সমন জারি করতে তারা দিবে না, বাধা সৃষ্টি করতেছে। অনেকগুলো লোক চলছে না আমরা তাকে নিয়ে যেতে দিব না, দেবো না, মানুষের না বুঝলে যাই হোক। তাহলে বাধা সৃষ্টি কত? 100 তো,
73।
তাহলে 172 173 পার্থক্য কি?
173 স্যার বাধা, আর 172 হলো স্যার হচ্ছে গিয়ে ইয়ে আর কি, আত্মগোপন করা।
হ্যাঁ আত্মগোপন। আর তুই আগে বলবো প্রথম, তারপরটা বলবো। তাহলে 174 দেখা যাচ্ছে, 174 একজন পুলিশ দেখতেছে কোর্ট থেকে একটা অর্ডার আসছে, সেটা এক্সিকিউট করার জন্য পুলিশে দিচ্ছে, যেটা আপনি জানেন যে ব্যক্তিটা আসবে সে আদালতে হাজির হবে, কিন্তু সে কি করছে, সরকারি কর্মচারী আদেশের আজ্ঞা অনুযায়ী হাজির না হয়।
জি স্যার।
174-এ কি
তো হাজির না হওয়া আর কি স্যার, সমন জারি করার হাজির না হতে স্যার।
এখন একটা আদেশ, আদেশ, হ্যাঁ এই নোটিশ, যে কোনো আদেশে সরকারি কর্মচারী আদেশে আজ্ঞা কোথায় হাজির হবে?
হ্যাঁ, যে কোনো নোটিশ।
Police office, court?
আদালতে।
গুড। তাহলে হচ্ছে আজ্ঞানয় হাজির নয় 174। তাহলে আমরা একজন বলেন 171 থেকে 174 পর্যন্ত কে বলবেন বলেন দ্রুত। আরেকটা বলি, 175-এ শেষ করে আসি, তাহলে পাঁচটা একসাথে বলবেন। তাহলে 175 দেখা যাচ্ছে সরকারি কর্মচারী, এখানে একটা দেখা যাচ্ছে দলিল, একটা দলিল আদালত থেকে বলছে, একটা চিঠি দিছে, অর্ডার দিছে, আদেশ দিছে যে অমুক কাছে দলিল আছে, এটা আদালতে হাজির করেন, অমুক ওনাকে একটা নোটিশ দেন, উনি আদালতে হাজির হবে। উনি নিয়ে এটা কি আদালতে কি করবে, আপনার কাছে অথবা আপনি এটাকে ওনার কাছে পেশ করেন, আইনগত এটা কিন্তু বাধ্য। এটা আদালত যদি যখন কোনো নোটিশ দেয় সেই ক্ষেত্রে আদালত বাধ্য, কিন্তু সে কি করলো, পেশ করলো না। তাহলে 175 কি সরকারি কর্মচারীর নিকট কোনো দলিল পেশ করা আইনত বাধ্য, কিন্তু সরকারি কর্মচারী কি করে সেটা কি করলো না, পেশ করলো না। এখন বলেন একজন পাঁচটা বলেন, 171 70 থেকে 75 দ্রুত কে বলবেন?
স্যার আমি বলবো।
হ্যাঁ বলেন।
170 আছে স্যার, ভুয়া সরকারি কর্মচারী বলিয়া পরিচয় দান, মানে সে পাবলিক কিন্তু সে বলে যে আমি পুলিশ কর্মকর্তা, পুলিশের সাব ইন্সপেক্টর, এই জন্য স্যার 170।
হুম।
আর সে যদি এই কথাটা বলার সময় আবার যদি ড্রেস পরে, আমাদের র্যাঙ্ক ব্যাচ পরে, তাহলে স্যার 171।
হুম। আচ্ছা।
এরপর স্যার 72 আছে, সমন জারি এড়ানোর জন্য, আদালত থেকে সমন আসছে, সে এড়ানোর জন্য আত্মগোপনে গেছে বা পলাতক হয়েছে, তার শাস্তি।
আচ্ছা।
এরপর স্যার আছে, আমি পুলিশ অফিসার, আমি গেলাম সমন জারি করার জন্য, কিন্তু এই সে এলাকার লোকজন আমি বাধা দিল আর কি, এই সমন জারি করার জন্য।
গুড, খুব সুন্দর। হুম। তারপর?
74 বলতে স্যার, আদালত থেকে কোনো নোটিশ আসলে সেই নোটিশ মোতাবেক আদালতে হাজির না হওয়া, তার শাস্তি।
গুড।
আর স্যার এই 75-এ আছে, এটা ভুলে গেলাম স্যার 75টা।
হ্যাঁ সরকারি হ্যাঁ দলিল পেশ হুম।
ও দলিল, দলিল স্যার, দলিল পেশ করার জন্য বললো, দলিল পেশ করে নাই আদালতে।
গুড। তাহলে আমরা 175 ক্লিয়ার সবার?
জি স্যার।
175।